হাই বন্ধুরা, আগের সপ্তাহে যে রেইন লিলি গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলি দেখুন এত বড় হয়ে গেছে আর গ্রোথ মোটামুটি ঠিকঠাকই আছে। আর এটা হচ্ছে মাসখানেক আগের লাগানো নর্মাল লিলিগুলো, এর গ্রোথ তো অসাধারণ। আর আজকে লাগাবো এদেরই এক জাত ভাই রজনীগন্ধার বাল্ব। রুষ্টপুষ্ট কিছু বাল্ব দুটো টবে লাগাবো। এর জন্য নিয়ে নিয়েছি এক টব মাটি, সমপরিমাণ কোকোপিট আর দু মুঠো গোবর সার। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। ওপর নিচ করে ভালো করে মেশানো হয়ে গেলে এবার টবে ভরে নেব। আর তারপরে হাতের প্রেসারে মাটিগুলিকে নিচের দিকে বসিয়ে দেব, তাতে রজনীগন্ধার বাল্বগুলিকে বসাতে অনেক সুবিধা হবে। কিন্তু এইটা মনে রাখবেন, বেশি প্রেসার দেওয়া যাবে না, কারণ মাটি যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে এই বাল্বগুলি ঠিকঠাক মতো গ্রোথ নিতে পারবে না। যাই হোক, মাটির ওপরে বাল্বগুলিকে বসিয়ে নেব আর হালকা হাতের প্রেসারে সামান্য একটু মাটির গভীরে ঢুকিয়ে দেবো। আর সেই বাল্বগুলিকেই বসাবো যেগুলি বেশ মোটাসোটা ও রুষ্টপুষ্ট। একদম ছোট ছোট বাল্বগুলিকে একদমই বসাবো না, আর ফাঁকা ফাঁকা করে বসাবো যাতে পরবর্তীকালে বাল্বগুলি আরও নতুন বাল্ব ছাড়তে পারে ও রুষ্টপুষ্ট হতে পারে। যাই হোক, এবার রজনীগন্ধা গাছগুলির যে মাথাগুলি দেখা যাচ্ছে সেগুলিকে কেটে দেবো, কারণ এই মাথাগুলি আমার একদমই পছন্দ হচ্ছে না, কেমন একটা শুকিয়ে গেছে। চারা গাছের যে তেজ ও ঔজ্জ্বল্য থাকা উচিত সেটা একদমই দেখতে পাচ্ছি না। যদি মাথাগুলিকে কেটে দেই তাহলে আবার নতুন করে মাথা বেরোবে, আর নতুন মাটির ফলে সেই মাথাগুলির অনেক সৌন্দর্য ও ঔজ্জ্বল্য থাকবে। যাই হোক, পুরো টবের মাথা কাটা হয়ে গেলে তারপর হালকা করে মাটি দিয়ে দেবো যাতে রজনীগন্ধার বাল্বগুলি ঢেকে যায়। সবশেষে দিয়ে দেবো জল, ওপরের মাটিটাকে সম্পূর্ণ ভিজিয়ে দেবো। ব্যাস, আজকের মতো কমপ্লিট।